আমাদেরকে তৌফিক। শিয়া, শিয়া হলো তারাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অধিক মাত্রায় গুরুত্ব দিয়ে ওই সময় দুইটা দলের সৃষ্টি হয়। একটার নাম হয় খারিজি, যারা দুমাতুল জন্দলের একটা বৈঠক ছিল, যেখানে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা, আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত বিষয়ে একটা মীমাংসার বিষয় ছিল। এই ঘটনাকে কেন্দ্র করে একটা দলের সৃষ্টি হয়, যে দলটার নাম হয় খারিজি। তারা নিজেদেরকে দাবি করে আহলুত তাওহীদ, আহলুল কোরআন, আমরা কোরআনের ফাইসালা মানব। এখানে এক পক্ষে ছিল আমর ইবনুল আস, আরেক পক্ষে ছিল আবু মুসা আল আশারি। এই দুইজনের ভিতরে একটা চুক্তি ছিল এরকম যে যার কথাটা সবাই মেনে নিবে তিনি হবেন খলিফা। দুর্ভাগ্যক্রমে একটু বুদ্ধি চালাকি করে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরিবর্তে মুয়াবিয়ার নাম চলে আসছিল। আর এখান থেকে একটা দল বেরিয়ে যায় যারা বলে যে আমরা এই বিচার মানি না। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচার মেনে নিয়েছিলেন, এরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম থেকে খারিজ হয়ে গেছে মর্মে ফতোয়া দেয়। খেলাফত ওনার কাছে থাকার কারণে এদের বিরুদ্ধে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদ পরিচালনা করেন এবং খারিজেদেরকে হত্যা করেন। এরাই ইসলামের প্রথম উগ্র দল, যারা জঙ্গি। এই জঙ্গি আমাদের দেশে যেটা আসে, এই খারিজিদের পরবর্তী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ভক্ত অনুরক্ত হয় একটা দলের সৃষ্টি হয়, যেই দলটার নাম হয় শিয়া। এই শিয়াদের বিভ্রান্তি সৃষ্টিকারী ইবনে সাউদা নামে এক ব্যক্তি, যে ছিল জাতে ইহুদি, কালো মায়ের সন্তান, বাবা ছিল না। এই লোকটার নামে মাত্র ইসলাম গ্রহণ করে মুসলমানদের বিরুদ্ধে, মুসলমানদের ভিতরে এসে ফিতনার সৃষ্টি করে। এবং এই ফিতনার পরিপ্রেক্ষিতে দুইটা দলের উদ্ভব হয়। একটা হলো উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হত্যার প্রতিশোধ গ্রহণকারী দামেস্কে, আরেকটি হয় আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর অতিমাত্রায় ভক্তি করে, যারা দাবি করে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে একমাত্র খিলাফতের হকদার হলো আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু বকর এবং উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু ষড়যন্ত্র করে দুইজনে, এবং আলী রাদিয়াল্লাহু, সরি, আবু বকর এবং ওমরের সাথে যুক্ত করে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। এরা ষড়যন্ত্র করে আলীকে খেলাফত থেকে বঞ্চিত করে। ফলে আবু বকর, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এবং উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এরা কাফের হয়ে যায় এবং তারা আলীর খেলাফতের সপক্ষে আন্দোলন গড়ে তোলে। এই আন্দোলনটাই কালক্রমে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী পর্যন্ত, নবী থেকে নিয়ে আলিয়ন, আলী তো আল্লাহর একটা নাম, উপরে আল্লাহ নিচে আলী, মানে এটাই বাড়াবাড়ির সীমানায়। এমনকি সর্বশেষ তারা বলা শুরু করে যে কোরআন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে নাজিল হওয়ার কথা ছিল, জিব্রাইল চালাকি করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে পৌঁছাইছে। এরা আরো বলে আবু বকর এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চালাকি করে কোরআন মাজিদের সূরা বিলায়াত নামে একটা সূরা ছিল, 15 সূরা, 115 সূরা, এটা উমর এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এই সূরাটা কোরআন থেকে মুছে দেয়। এটা শিয়াদের বইয়ে আছে, ওটা আমি পড়েছি, ওটা সাধারণ মানুষের বানানো কয়েকটা কথা, যেটা কোরআনের আয়াতের ধারে কাছেও যাওয়ার যোগ্যতা রাখে না। এরা বলে সূরায়ে নিসার সুলাসা ওয়া মাসনা ওয়া রুবা এই আয়াতের পরে প্রায় 9000 আয়াত কোরআন মাজিদ থেকে মুছে দেওয়া হয়েছে। অর্থাৎ কোরআন মাজিদে আছে এখন এক ভাগ, দুই ভাগ কোরআন এখান থেকে মুছে দিছে। সূরা নিসা বলে অনেক বড় ছিল, এটা অযৌক্তিক। বড় সূরা সূরা বাকারা, তারপরে সূরা আল ইমরান, তারপরে সূরা নিসা, এটা রাসূল সাজায় দিয়ে গেছেন। সূরা নিসাতে যদি আরো 9000 আয়াত হয়, তাহলে সূরা বাকারা 2 নম্বর সূরা হয় কি করে? এরকম আজগবি কথা। তারা 12 ইমাম বিশ্বাস করে। 12 ইমাম কে কে? এই জন্য পাঞ্জ, এটাকে পাক পাঞ্জাতান আমাদের রাসূলকে রাখছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, ফাতেমা, হাসান, হুসাইন, এই পাক পাঞ্জাতন বিশ্বাস করতে হবে। আর বাকি সাহাবাদের মধ্যে মাত্র কয়জন? তিনজন না চারজন? তিনজন তাদের মধ্যে ইমানদার ছিল, বাকি সব সাহাবী কাফের হয়ে গেছে। এগুলো তাদের বিশ্বাস। উমর এবং আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তারা খুতবায় বলে ইবলিসুল আবালিস, ইবলিসের বহু বচন আবালিস, মানে ইবলিসের চাইতে বড় ইবলিস, নাউজুবিল্লাহ। এবং তারা সবসময় এই দুইজনকে গালি দেয় এবং আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তারা দুশ্চরিত্রবান হিসাবে সবসময় তার উপরে লানত করে। তারা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাসান হুসাইন এবং ইমাম জাফর সাদেক 12 জন ইমামকে তারা নবীদের সমমর্যাদা মনে করে এবং তারা মনে করে এদের সরাসরি আল্লাহর সঙ্গে ডাইরেক্ট সম্পর্ক আছে, এরাই সবকিছু, এদের কথাকেই তারা গ্রহণ করে। এরা বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি, নাসাই সহ যত হাদিসের কিতাব, এই হাদিসের কিতাবগুলোকে তারা অস্বীকার করে। তারা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিছু বাণী সম্বলিত একটা গ্রন্থ আছে, কি জানি নামটা, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে রে ছিল মস্তিষ্কের মধ্যে, ওইটাকেই তারা সর্বোচ্চ কোরআনের মর্যাদা প্রদান করে। তারা আকীদাগত দিক থেকে বিভ্রান্ত, তাদের চিন্তাগত দিক থেকে বিভ্রান্ত, কারণ কোরআনের ব্যাপারে তাদের ধারণা ভুল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে তাদের ধারণা মিথ্যা। এবং আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটি দল তারা বলে আলী আল্লাহ, আরেকটি দল বলে আলী হলো রাসূল, আরেকটি দল হলো আলী হলো সবচাইতে বেশি হকদার খেলাফতের। শিয়াদের মধ্যে 12 দল আছে, 12 দলের ভিতরে একটা দল হলো শিয়া ইসমাইলিয়া, এরা হলো সবচাইতে ভালো দল। এদের দাবি হলো আবু বকর এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহান্নামী, সবচাইতে ভালো যেটা। তাহলে আর কি বলবো? হ্যাঁ, শিয়াদের একটা গ্রন্থ আছে আমার কাছে, আলহামদুলিল্লাহ, মাঝে মাঝে আমি পড়ি, দেখি এবং নিজে আশ্চর্য হই যে শিয়াদের যে আকীদা এত জঘন্য, যার কারণে ওদের সবচাইতে বড় শত্রু হলো শিয়া। আরো মজার ব্যাপার, ফিলিস্তিনের ভিতর দিয়ে হামাসের মাধ্যমে এরা ফিলিস্তিনে ঢুকে সৌদি আরবের মক্কা মদিনা দখল করা ষড়যন্ত্র ইরানের, যার কারণে এরা হামাস হলো শিয়া, শিয়া হামাসকে দিয়ে ফিলিস্তিনের গাজা হলো সুন্নি, এখানে পটকা ফুটায়, আর এদিকে নেতানিয়াহুকে বলে এবার চালাও, চালাইয়া মেসমার করে। তার মানে হলো ফিলিস্তিন থেকে সমস্ত সুন্নিদেরকে বিতাড়িত করা এবং গোপন চুক্তি যে সেখানে একটা ইরানি মদতপুষ্ট শিয়া অঞ্চল গড়ে তোলা, যার কারণে ফিলিস্তিনের একজন প্রেসিডেন্ট আছে, ফিলিস্তিনের একটা রাষ্ট্র কাঠামো আছে। গাজা নিয়ে আমরা ঢাকায় যত সোচ্চার, তারা কিন্তু তার চাইতে বেশি ঘুমে কম্বলের নিচে। কই ফিলিস্তিনের প্রেসিডেন্ট আব্বাস সাহেবের বয়ান কই, তার হুঙ্কার কই? কিছু নাই। এদিকে হুতিরা হইল শিয়া, হুতিরা সৌদিতে হামলা মূল টার্গেট। তারা নিরাপদে হজ করতে পারে না, হজের সময় গিয়ে কাবা ঘরে ভাঙ্গে, ছুরি নিয়ে যায়, একবার গেছিল গিয়া তারা ওই যে হজরে আসওয়াদ ভাঙ্গে, তারা ম্যাপ নিয়ে গিয়া মদিনায় মসজিদে নববীর পাশে বাকি কবরস্থানে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা কবর খুঁড়ে ওখান থেকে মাটি নেয়, সেখানে কান্নাকাটি। সৌদি সরকার এগুলো বন্ধ করার কারণে এখন তাদের মূল টার্গেট এরা অন্যদের উপরে ঘাড়ে ভর করে সৌদিকে কিভাবে কবজায় নিবে, এটাই হলো সুদূর প্রসারী, এবং পারবে না ইনশাআল্লাহ, কারণ সৌদির হেফাজতকারী, কাবার হেফাজতকারী স্বয়ং আল্লাহ। ফলে আমরা মধ্যপ্রাচ্যের যুদ্ধ নিয়ে যতটা কান্নাকাটি করি, ওখানে অনেক রকমের ঝামেলা গ্যাঞ্জাম আছে। আমরা তো আবেগী, 6000 কিলোমিটার দূরে যখন শুনি যে হামাস তো ওখানে, কই হামাসের যোদ্ধারা মরে না তো, মরে সাধারণ নারী শিশু।
এগুলো বুঝবার কোনো কিছু বাকি আছে? আবার আবার এরাই ওই সুন্নি মুসলমানদেরকে বিগড়ায় দেওয়ার জন্য প্রচার করে, দেখো দেখো তোমাদের ওই যে মোহাম্মদ, প্রিন্স মোহাম্মদ, মানে সালমানের পুত্র, মেয়ে নিয়ে মদ নিয়ে ওই যে আনন্দ করতেছে। আনন্দ করছে না, সে সৌদির কাবাকে হেফাজতের জন্য সুদূর প্রসারী শক্তিশালী ভূমিকা নিয়ে অবতীর্ণ আছে। আলহামদুলিল্লাহ। এর পাশে সুন্নিরা, আমরা পাকিস্তান আছে, সারা মধ্যপ্রাচ্যের যারা সুন্নি, মধ্যপ্রাচ্যের সবচাইতে ভয়ঙ্কর অবস্থা হলো কুর্দি শিয়া, লেবাননি শিয়া, হুতি শিয়া, ফিলিস্তিনের ওই যে সেই হামাস শিয়া, চতুর্দিকে শিয়ার ভিতরে আমাদের কাবা। আল্লাহ কাবাকে হেফাজত করুন। আল্লাহ আমরা সবাই বলে আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ।